আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে সরাসরি যে কোনো খেলা লাইভ দেখবেন। তো সরাসরি খেলা লাইভ দেখার জন্য এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা এই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চ আইকনের অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে টি স্পোর্টস লিখে সার্চ করবেন। যেমনটা আপনারা এইখানে দেখতে পাচ্ছেন লেখাগুলো, আপনারা সেম টু সেম এই লেখাগুলোকে দেখে এই লেখা লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অ্যাপ্লিকেশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এইখান থেকে আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখানে টির মতো যে লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই এই লোগোটাকে দেখে এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু এটা আমার আগে থেকে ইনস্টল করা রয়েছে, আপনারা অবশ্যই এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে আপনাদের যে টি স্পোর্টসের অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখানে নিচে দেখতে পারবেন গেট স্টার্টেড নামে কিন্তু একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আবার আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এইখানে দেখতে পারবেন তীরের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আবারও কিন্তু এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কিন্তু সাইন আপের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে। একটা হচ্ছে ফোন নাম্বার, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ফোন নাম্বার দিয়ে সাইন আপ করতে পারবেন। আর দুই নাম্বার হচ্ছে গুগল, মানে আপনারা জিমেল আইডি দিয়েও কিন্তু এখান থেকে এই অ্যাপসটি সাইন আপ করতে পারবেন। আর তিন নাম্বার হচ্ছে ফেসবুক, আপনারা চাইলে কিন্তু এখান থেকে ফেসবুক দিয়েও টি স্পোর্টসের এই অ্যাপসটি সাইন আপ করতে পারবেন। যদি আপনারা ফোন নাম্বার দিয়ে টি স্পোর্টস অ্যাপসটি সাইন আপ করতে চান তাহলে এইখান থেকে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এইখানে জেনারেট ওটিপির যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক আপনাদের এই অ্যাপসটি সাইন আপ হয়ে যাবে। আর যদি আপনারা জিমেল দিয়ে সাইন আপ করতে চান তাহলে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। আর যদি আপনারা ফেসবুক দিয়ে সাইন আপ করতে চান তাহলে এখান থেকে ফেসবুকের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি এইখান থেকে আপনাদেরকে জিমেল দিয়ে দেখাচ্ছি, তার জন্য এইখানটা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন সবার নিচে রয়েছে অ্যাকসেপ্ট বাটন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল জিমেলগুলো রয়েছে প্রত্যেকটা জিমেলই কিন্তু এখানে শো করবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা যে জিমেলটি দিয়ে টি স্পোর্টস অ্যাপসটি লগ ইন করতে যাচ্ছেন সেই জিমেলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে কিছুক্ষণ লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরেই দেখতে পারবেন আপনাদের সেই টি স্পোর্টস অ্যাপসটি কিন্তু এখান থেকে সাইন আপ হয়ে যাবে। তো সাইন আপ হয়ে যাওয়ার পরে এখন যে কোনো খেলা লাইভ দেখার জন্য এইখানে মাঝখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন টির মতো কিন্তু একটা লোগো দেওয়া রয়েছে এবং তার নিচে লেখা রয়েছে লাইভ টিভি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু একটা ক্রিকেটের অপশন চলে আসবে, আর তার নিচের যে অপশনটি রয়েছে এটা কিন্তু ফুটবল। যদি আপনারা ক্রিকেট খেলা লাইভ দেখতে চান তাহলে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন, আর যদি আপনারা ফুটবল খেলা লাইভ দেখতে চান তাহলে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু আপনি এইখান থেকে খুব সহজেই ক্রিকেট এবং ফুটবল খেলার সরাসরি লাইভ দেখতে পারবেন। যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্ট সর্বোচ্চ গুরুত্ব সহকারে রিপ্লাই দেওয়া হবে। বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে একটু হেল্পফুল বা একটু উপকার হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন।
তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।